অনেক মা, অনেক বোন বলেন যে হুজুর, আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে পারে না, জ্বালাতন করে, নির্যাতন করে, কষ্ট দেয়, মারামারি করে, পরিবারে কোনো শান্তি নাই, তারা আমাকে ভালোবাসে না, দেখতে পারে না, সব সময় আমাকে টর্চার করে, নির্যাতন করে। তো ওই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে এসেছি, যে আমলটা করলে রব্বুল আলামিন আপনার সমস্ত দুঃখগুলো, সমস্ত দুর্দশাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রত্যেক ফরজ সালাতের পরে আপনি যদি তিনবার করে যদি পাঠ করেন, এই একটি দোয়া রয়েছে, এই দোয়াটা পাঠ করলে রব্বুল আলামিন দেখবেন যে এক পর্যায়ে আপনার শ্বশুর শাশুড়ি সবাই আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সবাই আপনাকে স্নেহ করবে, সবাই আপনাকে দেখতে পারবে, কেউ আর আপনাকে কখনো নির্যাতন করবে না, জ্বালাতন করবে না। এই কারণে অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা বউকে দেখতে পারে না, ভালোবাসে না, তাদেরকে ঘৃণা করে। আজকে এই আমলটা হলো গুরুত্বপূর্ণ আমল এবং একটা কার্যকরী একটা আমল। শ্বশুর শাশুড়ি বউকে দেখতে না পারার কারণে অনেক পরিবার ভেঙে যায়, অনেক পরিবারে অশান্তি, অনেক পরিবারে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, লেগেই থাকে। এই কারণে আপনি আমি যদি এই নিয়মিত এই আমলগুলো যদি করি, দোয়াগুলো যদি পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা ওই পরিবারে উন্নতি দান করবেন, শান্তি দান করবেন, সবাই আপনাকে পছন্দ করবে, সবাই আপনাকে ভালোবাসবে। এই কারণে আজকের এই আমলটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এরকম আমাদের সমাজে অসংখ্য অগণিত পরিবার রয়েছে, যে পরিবারগুলোতে ঝগড়া বিবাদ অশান্তি সবসময় লেগেই আছে। এই কারণে আমরা নিয়মিত যে আমলগুলো করব, প্রথম নম্বরে হলো একটা দোয়া আছে, প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা তিনবার করে এই দোয়াটা পাঠ করব। দোয়াটি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম। এই দোয়াটা আরেকবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম। এই দোয়াটা প্রত্যেক ফরজ সালাতের পরে আপনি তিনবার করে পাঠ করবেন। তাহলে দেখবেন এর কারণে আপনার শ্বশুর শাশুড়ি আপনার উপর যে ঘৃণা, আপনাকে যে দেখতে পারে না, আপনার উপর তাদের যে অসন্তুষ্টি, এটা দূর করে দিবেন কে? আল্লাহ তাআলা। কারণ সমস্ত অসন্তুষ্টিগুলোকে যিনি দূর করে দিতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা। এই কারণে প্রত্যেক ফরজ সালাতের পরে আপনারা তিনবার করে এই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম। আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লিফ বাইনা কুলুবিনা, আপনি তাদের অন্তরে দয়াময়া ভালোবাসা তৈরি করে দেন। ওয়া আসলিহ যাতা বাইনিনা, এবং আমাদের মাঝে যা আছে আপনি সেগুলোকে সংশোধন করে দেন। ওয়া আহদিনা সুবুলাস সালাম, হে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দান করেন এবং শান্তির পথ আপনি আমাদেরকে দেখান। সুবহানাল্লাহ, কতটা গুরুত্বপূর্ণ একটা অর্থ, কতটা গুরুত্বপূর্ণ একটা দোয়া হলো এই দোয়াটা। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম। তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে এই দোয়াটা কয়বার করে পড়তে হবে? তিনবার।
এরপরে রাতে ঘুমানোর সময় দুরূদ শরীফ পড়বেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ পড়ার পর আপনি পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই আল্লাহ তাআলার গুণবাচক নামটা আপনি 7 বার পড়বেন। এটার অর্থ হলো হে পরম স্নেহশীল। এই আল্লাহ তাআলার গুণবাচক নামটা আপনি 7 বার পড়বেন। সর্বপ্রথম 11 বার আগে দুরূদ পড়বেন, তারপরে 7 বার আল্লাহ তাআলার এই নামটা আপনি পাঠ করবেন। তাহলে দেখবেন রব্বুল আলামিন আপনার সংসারে আল্লাহ তাআলা উন্নতি দিবে, শান্তি দান করবে, সবাই আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। এই কারণে এই দোয়াগুলো, এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। এই কারণে এখলাসের সহিত, আন্তরিকতার সহিত এই আমলগুলো আমাদেরকে নিয়মিত করতে হবে। আমাদেরকে আমলগুলো করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, আন্তরিক হতে হবে, আন্তরিকতার সাথে আমলগুলো করতে হবে, বিশ্বাসের সাথে, এখলাসের সাথে এই আমলগুলো করতে হবে। তাহলে এগুলোকে সম্পূর্ণভাবে কার্যকরী এবং পূরণ করে দিবেন কে? আল্লাহ তাআলা। সেই সাথে আরও কতগুলো কাজ করতে হবে, সেটি হলো প্রথমত ধৈর্য ধারণ করতে হবে। যদিও আপনার শ্বশুর শাশুড়ি আপনার উপর নির্যাতন করে, কষ্ট করে, আপনাকে কষ্ট দেয়, জ্বালাপোড়া করে, আপনাকে দেখতে পারে না, আপনি এত দেন এত খাওয়ান, তারপর আপনাকে দেখতে পারে না, আপনাকে ঘৃণা করে, অপছন্দ করে, তাহলে আপনাকে এক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। তাদের সাথে কখনো সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করে, তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো। তাহলে এর দ্বারা দেখবেন আপনাকে তারা যে এত কষ্ট দেয়, জ্বালাতন করে, নির্যাতন করে, তাহলে দেখবেন যে এক পর্যায়ে তারা মনে করবে, ভাইরে এত কষ্ট দিলাম, এত জ্বালাপোড়া করলাম, তারপরে তো তারা আমাদের পিছন ছাড়লো না, সে আমাদের পিছন ছাড়লো না, সে আমাদেরকে ভালোবাসতেই আছে। তখন দেখবেন তাদের অন্তরে আপনার জন্য দয়া, ময়া, ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা তৈরি হয়ে যাবে। এই কারণে যারা আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসে না, দেখতে পারে না, তাদের মন জোগাতে, তাদের ভালোবাসা পেতে হলে আপনাকে সর্বপ্রথম তাদের পিছনে লেগে থাকতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। দ্বিতীয় নম্বরে হলো তাদের উপকার করার চেষ্টা করতে হবে। বিভিন্ন কাজে আপনাকে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে, তাদের জন্য যেটা কষ্টকর সেখানে সেই কাজটা করতে আপনাকে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। তাহলে দেখবেন তাদের হৃদয়ে আপনার জন্য কি হবে, ভালোবাসা তৈরি হবে।
এরপরে হলো তাদেরকে সালাম দিতে হবে, সময় সুযোগ মতো তাদেরকে কি দিতে হবে? সালামের প্রচলন। কারণ যেখানে সালামের প্রচলন থাকে ওই জায়গায় রহমত, ওই জায়গায় দয়া, ওই জায়গায় করুণা নাজিল করেন কে? আল্লাহ তাআলা। এরপর হলো তাদেরকে নামের মতো ডাকা। আপনার যিনি শাশুড়ি তাদেরকে আপনি মা বলে ডাকবেন, আপনার যিনি শ্বশুর তাকে আপনি আব্বা বলে ডাকবেন। দেখবেন মা বাবা বলে ডাকলে মানুষের হৃদয়ে একটা মায়া, একটা মোহাব্বত, একটা আন্তরিকতা কি হয়ে যায়, সন্তানের প্রতি তৈরি হয়ে যায়। এরপরে যে বিষয় সেটি হলো তাদের প্রশংসা করা। প্রকাশ্যে অপ্রকাশ্যে আপনি আপনার শ্বশুর শাশুড়ি কি করবেন? প্রশংসা করবেন, তাদের গুণগান করবেন যে মা আপনি এটা করলেন খুব ভালো হয়েছে, বাবা আপনি সেখানে যাননি খুব ভালো হয়েছে। এরকম করে শ্বশুর শাশুড়ি যদি আমি প্রশংসা যদি করি তাহলে দেখবেন তারা আপনাকে কি করবে? ভালোবাসবে। তাহলে যে পরিবারে বউকে শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, জ্বালাতন করে, নির্যাতন করে, কষ্ট দেয়, তাদের জন্য এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বরে হলো এই প্রত্যেক সালাতের পরে তিনবার করে এই দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়াসলিহ দাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম। এবং রাতে ঘুমানোর আগে দ্বিতীয় নম্বর আমল হলো 11 বার দুরূদ পড়া এবং 7 বার আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা পড়া, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এই নামটা 7 বার পাঠ করা। এরপরে হলো ধৈর্য ধারণ করা। 4 নম্বরে হলো তাদের উপকার করার চেষ্টা করা। 5 নম্বরে হলো তাদেরকে সালাম দেওয়া। 6 নম্বরে হলো তাদের নাম ধরে ডাকা, মানে তাদেরকে নামের মতো ডাকা, শাশুড়ি হলে মা আর শ্বশুর হলে আব্বা। এরপরে তাদের কি করা? প্রশংসা করা। এই আমলগুলো যদি আমরা নিয়মিত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আপনার জন্য তাদের হৃদয়ে আল্লাহ তাআলা দয়া ময়া ভালোবাসা কি করে দিবেন? তৈরি করে দেবেন। তবে এই আমলগুলো আমরা অবশ্যই আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত, এরপরে সম্পূর্ণ ইখলাসের সহিত আমরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে বিশ্বাস করে এই আমলগুলো আমরা নিয়মিত করবো ইনশাআল্লাহ।